নবীজির চেহারাটা এত সুন্দর ছিল। এক সাহাবীকে জিজ্ঞেস করা হচ্ছে যে আল্লাহ নবীর মুখটা কেমন? রাতের বেলায় আমি পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাইলাম, নবীজির মুখের দিকে একবার তাকাইলাম, কম্পেয়ার করলাম যে পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না আমার আপনার নবী বেশি সুন্দর। দেখলাম যে পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীর চেহারা বেশি সুন্দর। জোরে বলেন না। এই যে আমাদের ভ্রুর মধ্যে ফাঁক আছে না, আল্লাহ নবীর ভ্রুর মধ্যে তেমন ফাঁক ছিল না। তিরমিজির মধ্যে আছে, এই দুইটা ভ্রুর মধ্যে আল্লাহ নবীর একটু মিল ছিল, আর এখানে ছোট্ট একটা রগ ছিল। নবীজির চোখের যে কালো মণিটা না, একবারে কুটকুটে কালো ছিল, আর সাদা অংশটা একবারে ধবধবে সাদা। চেহারাটা একেবারে ফর্সাও না, আবার একেবারে কালো না, কেমন দুধে আলতা মিশাইলে যেরকম একটা রং হয়, নবীজির চেহারা মোবারকটা এরকম গোলগাল ছিল, আর দেখলে শুধু তাকায় থাকতে মন চাইত। নবীজির চুলগুলো ছিল না কুকড়া না একেবারে আপনার সোজা, দাঁতগুলোর মধ্যে সামান্য একটু ফাঁক ফাঁক ছিল। দাঁতগুলো নবীজি যখন হাসতেন যেন মুখ থেকে মুক্তার দানাগুলো ঝরে ঝরে পড়ছে। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর ছিলেন আপনার আমার নবী। নবীজির বুক থেকে নাভি পর্যন্ত একটা সরু পশম ছিল, কালো পশম। কিসের? বুক থেকে নাভি পর্যন্ত সরু একটা পশম ছিল। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি তো সবসময় জামা খুলতেন না আপনার আমার মতো। আপনি আমি তো পারলেই গরম লাগলেই একবারে আঞ্জা মেরে খুলে ফেলে, এরকম করতেন না। নবীজির পিঠের মধ্যে মোহরে নবুয়তের কবুতরের ডিমের মতো একটা সিল আল্লাহ তাআলা মেরে দিয়েছিলেন। সুবহানাল্লাহ কন না। নবীজি যখন হাঁটতেন না জোরে হাঁটতেন না একবারে আস্তে হাঁটতেন, মনে হতো যে নিচে কি যেন পড়ে আছে, নবীজি খুঁজতে খুঁজতে যাচ্ছেন। আল্লাহু আকবার কন। তো নবীজির আখলাক ছিল এরকম। তো যেখান থেকে কথাটা বললাম প্রিয় ভাইরা আমার, নামাজ আদায় করতে হবে সফল কাম মুমিন হওয়ার জন্য, আর ইমানটারে বিশুদ্ধ করতে হবে ইনশাআল্লাহ কন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে পাশে পাশে বসা আল্লাহর নবীর পাশে। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে খারাপ গুনাহ, নিকৃষ্ট গুনাহ কোনগুলো? আল্লাহর নবী বললেন, তিনটা গুনাহ আছে যেটা আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ, আল্লাহর কাছে অপছন্দনীয়। কয়টা? আরো জোরে, মন খারাপ করেন না, জোরে বলেন কয়টা? এই তিনটা পাপ জীবনেও করবেন না, এই তিনটা পাপের ধারে কাছেও যাবেন না ইনশাআল্লাহ কন। দুনিয়াতে কিছু অপরাধ আছে অজামিনযোগ্য, এই এলাকাতেও আছে অজামিনযোগ্য, আদালতেও আছে অজামিনযোগ্য, আল্লাহর আদালতেও এই পাপ আছে দুইটা অজামিনযোগ্য। কয়টা? এক নম্বর হচ্ছে শিরিক করা, দুই নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করা। অনেক হাজী সাহেব আছে প্রতি বছর উমরায় যাচ্ছে, সামনের কাতারে নামাজ পড়তেছে, বড় হজ্জে যাচ্ছে, মাগার বোনের সম্পদটা এখনো বোঝায় দিল না। কথা কন না কেন? বোনের সম্পদ আসলে হাজী সাহেব চোখে টিনের চশমা লাগাই, আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে? ভাই বোনের সম্পদ কখনো নষ্ট করা যাবে না ইনশাআল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে বড় গুনাহ কয়টা? কয় তিনটা। এক নাম্বার, আনতা জাআলাল লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সৃষ্টি করেছে, অথচ আল্লাহর সঙ্গে কাউকে শরীক করলা, এটা এক নম্বর সবচাইতে বড় গুনাহ। দুই নম্বর আল্লাহর নবী বললেন, ওয়া আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতাম, তুমি তোমার সন্তানকে হত্যা করলা কি খাওয়াইবা এই ভয়ে, এটা আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট পাপ। তিন নম্বর আল্লাহর নবী বললেন, ওয়া আন তুজানি বিহালিলাতি জারিক, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জেনা ব্যভিচার করলা, পরক্রিয়া করলা, দুনিয়ার জিন্দেগিতে এর চাইতে বড় পাপ নাই। পরক্রিয়া বাংলার জমিনে বাড়ছে না কমছে? আরো জোরে। মোবাইল আবিষ্কারের পরে যেমন ওয়াজ নসিহত বেশি বেশি মানুষ শুনে, পরক্রিয়াও বেশি বেশি করতেছে। 56,000 তালাকের আবেদন পড়েছে। জিজ্ঞেস করা হলো যে তালাকের পেছনে মূল কারণ কি? হিসাব দেখাইছে 81% তালাক হয়েছে শুধুমাত্র পরক্রিয়া ঘটিত কারণে। বলুন নাউজুবিল্লাহ। বউ রেখে কখনো দূরে থাকবেন না, রিকোয়েস্ট। বিয়ে করা কেন? এই যে ওয়াং তুজানি বিহালিলাতি জারিক, দেখেন কত বড় কথা। আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুর আল্লাহ নবীর কাছে হাদিস বললো না, বলার পর আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে দেখতেছে মৌমাছির মতো আওয়াজ হচ্ছে গুনগুন করে, মানে জিবরিল আমিন ওহী নিয়ে হাজির। সুবহানাল্লাহ কর। সঙ্গে সঙ্গে সূরা ফুরকান আল্লাহ তাআলা ওই হাদিসের সমর্থনে একটা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহর নবী হাদিস বলল, তার সমর্থনে কি করলেন? আয়াত নাজিল করে দিলেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহকে ছাড়া কাউকে ডাকো না। দুই নম্বর আল্লাহ বললেন খবরদার অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না। তিন নম্বর জেনা ব্যভিচার করো না। ইবনে কাসির রাহিমাহুল্লাহ চমৎকার করে তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন, কেউ যদি বেগানা নারীর সঙ্গে, অবিবাহিত নারীর সঙ্গে জেনা করে, সে অন্যায় করেছে, কবিরা গুনাহ করেছে। কিন্তু আরেকজনের স্ত্রীর সঙ্গে বিবাহিত কেউ যদি জেনা ব্যভিচার করে, 10 জন নারীর সঙ্গে, সাধারণ নারীর সঙ্গে জেনা করলে যে গুনাহ হয়, ওই একজন স্ত্রীর সঙ্গে গুনাহ করার কারণে তার চাইতে বেশি গুনাহ হয়। নাউজুবিল্লাহ কন। এই জন্য কখনো নারীদের সঙ্গে জেনা ব্যভিচারে জড়াবেন না, কোনো পুরুষের সঙ্গেও জড়াবেন না, এটা নিকৃষ্ট গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। সন্তানকে কখনো হত্যা করবেন না। অনেক মানুষ আছে যেই মানুষগুলো বলে হুজুর বাচ্চা তো তিনটা হয়েছে, আর একটা বাচ্চা নিয়ে খাওয়াবো কি পড়াবো কি, বউ কনসেপ্ট করেছে এই জন্য পেটের মধ্যে বাচ্চা কাইটা মেরে ফেলে, এরকম জালেম আছে না নাই? আছে না? কিয়ামতের ময়দানে এই বাচ্চাগুলো উঠবে আল্লাহর আদালতে আর বলবে আল্লাহ খুঁজে বাইর করো আমার বাপ মারে। বাপ মারে আল্লাহর সামনে হাজির করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা রে এদের আমলনামাগুলো চেক কর। বলবে আল্লাহ এরা এই বাচ্চাগুলোর হত্যা করেছিল। ওই বাচ্চাগুলো তখন বলবে ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন যামবিন কুতিলাত। ও আব্বু, ও আম্মু, দুনিয়ার মুখ তোমরা আমার দেখতে দাও নাই, পেটের মধ্যে কেটে কেটে আমার হত্যা করেছিলা, কি এমন অপরাধ করেছিলাম? আমি তো তোমাদের কাছে যাইতে চাই নাই, তোমরা আনার জন্য চেষ্টা চালিয়েছিল, আল্লাহ দিয়েছিল। কিন্তু আল্ট্রাসাউন্ড করার পর ওই বাচ্চাটাকে তুমি যে হত্যা করলা, আল্লাহর আদালতে তোমার দাঁড়াইতে হবে। সেদিন আল্লাহ বলবে, কোন অপরাধে ওই বাচ্চারে হত্যা করেছিস? অনেক হাজী সাহেব নামাজি মুত্তাকি সেদিন ধরাশয়ী হবে, আর শিকলে বেঁধে বেঁধে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলুন নাউজুবিল্লাহ। পাপ করা যাবে?
আসসালামু আলাইকুম।